যারা হচ্ছে রাষ্ট্রের এই আইনটার বিপক্ষে অবস্থান নিচ্ছে মানে স্বাভাবিকভাবে তো রাষ্ট্রপক্ষের অবস্থানটা রাষ্ট্রের আইনের পক্ষের হওয়ার কথা যেটা বাতিলের আমি এই প্রসঙ্গে আসার আগে আপনি কাইন্ডলি আমাকে একটু সময় দেন আমাকে ওই যে মান্নান ভাই যে কথাটা বলেছে ওই প্রসঙ্গে আমি একটুখানি বলতে চাই যেন একটু কনফিউশন আছে দেখেন এটা সত্যি বঙ্গবন্ধুর আমলে উনিশশো বাহাত্তর সালে সেপ্টেম্বরে একটা রুলস করা হয় এটা হচ্ছে আপনার ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস ইন্টারিম ইন্টারিম মানে হচ্ছে অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী এখন বঙ্গবন্ধু সরকার অবশ্যই মুক্তিযোদ্ধাদের তখন তাদের যে আর্থিক সামাজিক অবস্থা ছিল মান্নান ভাই কারেক্টলি বলেছেন বাংলাদেশের সবচেয়ে সাধারণ এলাকার মানুষ সাধারণ মানুষ একদম দরিদ্র হতদরিদ্র শ্রেণীর মানুষ থেকেও প্রচুর মুক্তিযোদ্ধা ছিলেন তারাই সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে তো বঙ্গবন্ধু অবশ্যই তখনকার সরকার ওনাদেরকে রিওয়ার্ড দেওয়ার কথা চিন্তা করেছিলেন কিন্তু এটা অস্থায়ীভাবে চিন্তা করেছিলেন এটা দুইটা প্রমাণ আছে প্রমাণ হচ্ছে এটা নাম হচ্ছে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস হচ্ছে রিক্রুটমেন্ট রুলস না ঠিক আছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওনারা যদি এটা স্থায়ীভাবে করতে চাইতেন তাহলে আমাদের সংবিধানের আটাইশ চার অনুচ্ছেদে সুনির্দিষ্ট কিছু অনগ্রসর শ্রেণীর কথা বলা আছে যেমন নারীদের কথা বলা আছে শিশুদের কথা বলা আছে এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বলা আছে ওনারা যদি এটা চিরস্থায়ী ভাবে চাইতেন তাহলে সেখানে তো মুক্তিযোদ্ধার কথাই বলতেন আর আপনি সাধারণ যুক্তিতে চিন্তা করেন আজকে আপনার যে আমাদের তাপন সাহেব আছেন উনি জিল্লুর রহমান সাহেবের ছেলে উনি কি অনগ্রসর ওবায়দুল কাদের অনগ্রসর জিয়াউর রহমানের পরিবারের কি অনগ্রসর তাজুদ্দিন সাহেবের পরিবারকে অনগ্রসর ঢালাও ভাবে ওনারা অনেক সময় হয় কিভাবে ঠিক না এর তো আপনি সংবিধান কেন সাধারণ কোন যুক্তিতে মানে কমন সেন্স থাকলেও তো মানুষের এই বিবেচনা বোধ আসা উচিত যে বঙ্গবন্ধু এটা অস্থায়ী ভিত্তিতে করেছিলেন এবং আমি দেখলাম পত্রিকাতে আমি আসলে রায় তো প্রকাশিত হয়নি হাইকোর্টের আমার কাছে অদ্ভুত লাগলো যে ওইখানে যারা এই পরিবর্ত বাতিলের মানে কোটা যারা বাতিল করতে চান তাদের পক্ষে একজন আইনজীবী উনি বললেন আর্টিকেলের একশো পঞ্চাশ আর্টিকেলে বলা আছে যে অস্থায়ী এবং ইন্টারিম যে আদেশটা আছে এই আদেশগুলো বলবৎ থাকবে আমি আশ্চর্য হয়ে গেলাম আমি সাংবিধানিক আইন পড়াচ্ছি এত বছর যাব আমি গণপরিষদ বিতর্ক উপর দুই বছর রিসার্চ করে বই পড়েছি উনি এটা কি যুক্তি দিলেন ওইখানে যে একশো যে প্রোটেকশনটা দেওয়া হয়েছে এটা এই কারণে দেওয়া হয়েছে বাহাত্তর সনের ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয় আর এই বাহাত্তর সনের সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী এই নিয়োগটা হয় তিহাত্তরে এই তিহাত্তরে নিয়োগ দেওয়া নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে তিহাত্তরে নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন আসে শুধুমাত্র সেইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য একশো বলা হয়েছে আরো কোনো কিছু কোনো কোনো বিষয়কে প্রোটেকশন দেওয়ার জন্য অস্থায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে এবং চতুর্থ তফসিলের হেডিং হচ্ছে অস্থায়ী এবং ইন্টারিম অন্তর্বর্তীকালীন বিধান অস্থায়ী অন্তর্বর্তীকালীন বিধান এই পঞ্চাশ বাউন্ন বছর পর কিভাবে আসে এবং এটা আদনতে কিভাবে গৃহীত হয়েছে আমি জানি না আমার কাছে আমি সম্পূর্ণ লস ডেটা আমি রাইটা দেখে হয়তো বুঝতে পারব আর আপনি চিত্রসি প্রসঙ্গে যে কথা বলছেন আমি উনার কথাটা শুনে আমার আসলে একটু দুঃখ লেগেছে কারণ কি আমাদের তো রাজপথে আন্দোলন করার অধিকার সব মানুষের আছে এটা সংবিধান সম্মত অধিকার বাংলাদেশে কিন্তু এই রাজপথে আন্দোলনের অধিকার প্রয়োগ করে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছে রাজপথের আন্দোলনের অধিকার প্রয়োগ করে স্বৈরাচারী সরকার থেকে আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা সৃষ্টিছি রাজপথের আন্দোলন এমনকি তত্ত্বাবধায় সরকার যখন রায় হয়েছে এটার বিপক্ষে বহু রাজপথে আন্দোলন হয়েছে হ্যাঁ এখন আমাদের তো বিচারিক সংস্কৃতিতে আমাদের রাষ্ট্রীয় সংস্কৃতিতে আন্দোলন তো এবং পৃথিবীর যে কোনো আপনার হিউম্যান রাইটস ডকুমেন্ট যদি দেখেন আমেরিকার সংবিধানে কোনো কোনো সংবিধানে আছে আপনার যদি সরকার আপনার তার দেওয়া ওয়াদা পালন না করে আপনি যদি হপস লক থিউরি গুলো দেখেন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি আপনি আন্দোলন করে সরকার প্রথম ঘটাতে পারবেন সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন আন্দোলনের প্রসঙ্গে উডি যেভাবে কথাটা বলেছে আমি জানি না উনি কি টিউশনে বলেছেন শুনতে ভালো লাগে না এইটা তো কিসের আন্দোলন মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুজগির আন্দোলন সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন সমতার আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন সবকিছু সাথে আপনি রিলেট করতে পারেন যাই হোক আমি জানি না উনি উদ্দেশ্যে বলে আমার কাছে ভালো লাগে আসিফুজুল আমার একটা প্রশ্ন ছিল যে এখানে তো সরকার আসলে নিয়োগকর্তা তো সরকারের কি আসলে সেই স্বাধীনতা থাকা উচিত না যে তারা আসলে চাকরিতে কাদের নিয়োগ দেবেন দেবেন না সরকার যদি মনে করেন যে আমি তিরিশ পার্সেন্ট লোককে নিয়োগ দিব যারা মুক্তিযুদ্ধের পরিবার থেকে এসছেন এটা তো সরকারের স্বাধীন মানে সরকারের রাইট থাকা উচিত তাই না আর মেধার কথা যেটা বলা হচ্ছে যে মানে এই কোটার জন্য তো আহ মেধাবীরা কেউ কোনোদিন চাকরি পায় না এরকম শুনি নাই আর মেধা আপনি কিভাবে আলাদা করবেন মানে আমি দশটা প্রশ্ন মুখস্থ করেছি তাই আমি বেশি মেধাবী মানে ব্যাপারটা কি এরকম মানে সরকারের উচিত আপনি প্রথম যেটা বলেন সরকারের যে অধিকার থাকা উচিত সরকারের অধিকার তো অসীম হয় না এখন ধরেন সরকার ধরেন অধিকার আছে সিদ্ধান্ত না সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বগুড়া জেলা থেকে কাউকে চাকরি দিব না সরকারের অধিকার আছে বিএনপি যারা করে তারা চাকরির আবেদন করতে পারবে না আপনি কি বলবেন অধিকার আছে সরকারের অধিকার তো সংবিধান দ্বারা সীমাবদ্ধ এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সবকিছু দ্বারা সীমাবদ্ধ রাজনৈতিক সংস্কৃতি যদি বাধ্য দেন সংবিধান দ্বারা সীমাবদ্ধ সংবিধান তো সরকারকে এই অধিকার দেয় নাই আমি আপনাকে বারবার বলি আমি গণপরিষদ বিতর্ক আমি চ্যালেঞ্জ করলাম এক হাজার পৃষ্ঠার গণপরিষদ বিতর্কের মধ্যে একটা জায়গাতেও মুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই মুক্তিযোদ্ধাদের অবদান তাদের সাহসিকতা নিয়ে অনেক কথা বলা হয়েছে যৌক্তিক ভাবে বলা হয়েছে শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আর্টিকেল ফিফটিন এ বলা হয়েছে তো আপনি সংবিধানে নাই গণপরিষদ বিতর্কে নাই এবং সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন এটা হচ্ছে মানে সাধারণ মানুষের কে অসাম্যের দিকে দেওয়া আমরা যে বলি সবাই আইনের চোখে সমান সমান সুবিধা পাবে আর্টিকেল টোয়েন্টি নাইন এগুলির সুস্পর্শে লঙ্ঘন এখন আপনি সংবিধানের স্পিরিটে গিয়ে এমন একটা জিনিস করবেন যেখানে চাকরি পাওয়ার অধিকার অত্যন্ত অল্প সংখ্যক মানুষের কাছে আপনি যদি রাজ সরকারি গ্যাজেট দেখেন যদি আপনি সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাতে সংখ্যা দেখেন উনিশশো ছিয়াশি সনে মুক্তিযোদ্ধা কল্যাণের কল্যাণ ট্রাস্টের হিসাবে ছিল প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা সত্তর থেকে আশি হাজার পরে আওয়ামী লীগ আমলে কেন এটা বেড়ে বেড়ে তিন গুণ হয়েছে আমি জানি না এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধার আপত্তি হয়েছে একটা বিষয়ে যদি আপনার থেকে আরেকটু পরিষ্কার মতামত পাই যে সরকার কিন্তু এগুলি জেনে এগুলি মেনে দুই হাজার সালে একটি পরিপত্র জারি করে শুধু মুক্তিযোদ্ধার কোটা না সকল ধরনের কোটা বাতিল করেছিল এখন কেউ যদি একটা

এক নাম্বার কথা হচ্ছে আমাদের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল এখানে তো বলে নাই সব কোটা বাদ দেওয়ার কথা আমাদের সংবিধান অনুযায়ী কিছু কোটা তো অবশ্যই রাখা উচিত যারা আপনার পার্বত্য অঞ্চল অধিবাসী আছে যারা শারীরিক ভাবে প্রতিবন্ধকতা আছে তাদের কেন কোটা কোটা রাখবেন না। এমনকি মনে করি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ফার্স্ট জেনারেশন মুক্তিযোদ্ধা তাদের জন্য যদি কোটা রাখেন যদি কেউ মুক্তিযুদ্ধ থেকে থাকে এই বয়সেও সুসুবিধা দেন অসুবিধা নাই প্রকৃত মুক্তিযোদ্ধা বাট নাম্বার নিয়ে প্রশ্ন আপনি কত পার্সেন্ট রাখবেন দেখেন ভাই আমাদের যারা আছে আমার চেয়ে খান অনেক জ্ঞানী একজন মানুষ আমরা সবাই উনাকে ওইভাবে দেখি উনি একজন মুক্তিযোদ্ধা উনি দুই হাজার আট সনে দুই হাজার আঠারো সনে লাস্ট ইন্টারভিউতে কত স্ট্রংলি এই মুক্তিযুদ্ধ কটার বিরুদ্ধে বলেছেন তোমার মুক্তিযুদ্ধের চেতনা কম ছিল উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে ওনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে আমি প্রশ্ন করলাম আপনাকে কে বুঝে বাংলাদেশি ওনার চেয়ে বেশি কে বুঝে আচ্ছা আমি একটু এখন আরেকটা আমি একটু এখানে বলে রাখি হচ্ছে যে অন্য কোটাগুলি যে বাদ দেওয়া হয়েছে সেটা একটা প্র্যাকটিক্যাল প্রবলেমও ছিল কারণ সরকারি চাকরিতে পিএসসি দিয়ে সাধারণত নাইনথ গ্রেডে যেই নিয়োগগুলি দেওয়া হয় সেইগুলি বাদে আসলে একশোটা বা এতগুলি নিয়োগ এতগুলি ভ্যাকেন্সি থাকে না এখন বিশটার মধ্যে যদি আপনি পাঁচ পার্সেন্ট কোটা রাখেন সেটা আরও জটিলতা থাকবে বলে আসলে কোটাই তুলে দেওয়া হয়েছে আপনি আমাকে একটু কথাটা শুনলেন যে আমাদের প্রধানমন্ত্রী রাগ করে কোটা চুড়েছেন ওনার

কথা বা সেই নির্দেশ বা সেই সেটা দেখে আমারও মনে হয়েছে যে তিনি রাস্তা এই আন্দোলনে বর্ণনা অনেক কিছুর উপর তিনি বিরক্ত হয়েছে এটা করছেন নাকি এটা কোন চিন্তিত সুচিন্তিত ডিসিশন ছিল সেটা আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটাকে কি আসলে সরকারের ভিতর থেকেই আবার ফিরে আনার চেষ্টা করা হচ্ছে কোন একটা কোন একটা কাউকে খুশি করার জন্য আইনা আদালতের ব্যাখ্যাটা আমরা প্রফেসর আসিন নজরুল এর কাছে শুনতে চাইবো যে এটা তো আসলে মানে আমার কথা আমার নিজের কানেই কেমন জানি শোনাচ্ছে আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই যে সরকার যেটা চায় কোর্ট সেটা করে দিচ্ছে এটা এটা আসলে ধন্যবাদ আপনাকে এবং আগে বলা দরকার যে আমার একান্ত নিজের মত এটা প্রথম কথা হলো যে সরকার প্রধান সিদ্ধান্ত কখন কিভাবে নেন তার নিজস্ব ওয়ে আছে নিজের বৈশিষ্ট্য আছে তার অ্যাডভাইজাররা আছে ইত্যাদি ইত্যাদি সুতরাং ওখানে আমার মন্তব্য করার কিছু নেই আমি সরকারের মধ্যে ছিলাম আল্টিমেট সরকার প্রধানের সিদ্ধান্তের অংশীদার ছিলাম বলে আমি ওখানে ছিলাম নইলে আমি ওখানে থাকার কোনো ইয়ে ছিল না সেটা ঠিক হবে না আমার জন্য কোনো মন্তব্য করা তৃতীয় কথা আমি আপনাকে আবার বলি এই যে আমার ভোটার যারা যাদেরকে আমি প্রতিনিধিত্ব করি সংবিধানের আওতায় তাদের মন মানসিকতার রিফ্লেকশন সেটা হলো যে ইয়েস তারাও বলে যে আপনারা আপনারা বলে আমাদের সরকার বলে যে ঠিক আছে মুক্তিযুদ্ধদের দিয়েছেন তো এটা জেনারেশন আপনার জেনারেশন কেউ দিচ্ছেন আমাকেও ব্যাখ্যার মুখোমুখি হতে হয় এবং আমি নিজেও দুর্বল ফিল করেছি অনেক সময় যে হাও মুক্তিযুদ্ধ করলো একজন তার ছেলে তারপরে তার তারও ছেলে এটা আমার কাছে প্রাইম অফিসই যুক্তি মনে হয়নি বাট আমার সরকারের সিদ্ধান্ত আমাকে প্রতিপালন করতে হয় এবং এটা একটা দুর্বলতা এখানে আমাদের আছে যেহেতু বিষয়টা মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট এখানে আমাদের জাতি হিসাবে কিছু সফট কর্নার আছে সুতরাং মাঝে মাঝে দু একটা জিনিসে একটু দৃশ্যত প্রপার না হলেও আমরা এটাকে অবলোক করি থেকে শুরু করে ভুয়া মুক্তিযুদ্ধ বানানো থেকে শুরু করে মুক্তিযুদ্ধের প্লট দেওয়ার নামে প্রতিটা ডেস্কের টাকা দেওয়া থেকে শুরু করে আপনি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের নামে আপনি মুক্তিযুদ্ধ যে কারণে করেছেন জনাব আব্দুল মানুষ আপনিও এটার মধ্যে সর্বোপরি যুক্ত সেগুনি বন্ধ করে দিয়ে তো মানে এটা কি আসলে মানে শুধু কথারই কথা মানে আমরা মুক্তদের চেতনা বা মুক্তদেরকে কোন তো আপনি ওই অগ্রব্যত্বয় গ্রহণযোগ্য রয় মোটো এবং এটা সমক্ষে রূপ পুরোপুরি না তবে একটা লাইভ गवर्नमेंट এর লাইভ সোসাইটি নানা ধরনের লোক থাকে হতে পারে পূজো বলর সোনার মধ্যে মিক্স করে দিল ইত্যাদি ইত্যাদি বাট এইগুলা দিন দিয়েই তো আমাদেরকে এগোতে হবে মূল ইস্যু হলো মুক্তিযোদ্ধাদের প্রতি মুক্তিযুদ্ধের প্রতি আমাদের যে স্বীকৃতি বা ইত্যাদি ইত্যাদি সে হলো অপরার্থিক ইস্যু এখানে ওখানে ব্যক্তিগত ফেইলিয়ার কিছু হয়ে থাকে এটা আমরা অপরাধমূলক কাজ এটাকে আমরা অপরাধের আইনে বিচার করব এবং কিছু কিছু বিচার যে হয় না তা নয় কারো কারো ভাতা দিয়ে কারো কারো সম্মান উজ্জ্বল করা হয়েছে আমি আরেকটা কথা আপনার এখন করতে চাই চাকরি কিন্তু সরকার দিচ্ছে না চাকরি দেয় আইনের আওতায় পিএসসির মাধ্যমে সরকার অনলি রিকোয়ারিং বডি যে আমার এই এই লোক চাই আইন সুনির্দিষ্ট আছে এবং পিএসসি রিক্রুট করে পিএসসি রিক্রুট করে সরকারকে লোক দেয় সুতরাং এখানে যদি বলা হয় সরকার তার রিক্রুট করছে এটা সরকারের প্রতি বোধে অবিচার করা হবে তৃতীয় একটা বিষয় উচ্চ আদালত উচ্চ আদালতকে আমরা ফান্ডামেন্টাল আমাদের সমাজে আমি একমত না হলেও আমি একমত না হলেও আমি মেনে নিই এই আবেদন প্রতিষ্ঠানগুলো উচ্চ আদালত আমলাতন্ত্র সেনাবাহিনী পুলিশ বাহিনী ইত্যাদি ইত্যাদি কতগুলো ফান্ডামেন্টাল সেক্টর অব দ্য কান্ট্রি আমি ব্যক্তিগত অনেক কিছুর সঙ্গে একমত নই কিন্তু আমাদের সিভিল সোসাইটিকে রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা ঐকমত্যের প্রয়োজন আছে এবং এইগুলো সেটা উচ্চ আদালত সংবিধানের ব্যাখ্যা দানকারী সংস্থা সংবিধানের রিটের আওতায় যে ওয়াইড রাইটস দেওয়া আছে বাংলাদেশের নাগরিকদেরকে এইগুলাকে প্রপারলি সরকার ফলো করছে কিনা এটা অবশ্যই বলার অধিকার উচ্চ আদালতের আছে সে আলোকে তারা করেন তারা যে অব্যর্থ কে বলবো না পৃথিবীর কেউ অব্যর্থ নন হতে পারে এখানে ওখানে বিষয় হলে আবার তার মধ্যেই আবার আরও আদালত আছে ইত্যাদি ইত্যাদি আমি মনে করি এখানে এটাকে পলিটিশাল না করে এবং কোনো ধরনের সরকারকে সন্দেহ করা যে সরকার শর্টটার কোনো আগ্রহ এখানে আছে ক্রিয়েট করে আমি মনে করি না সরকারও সতুর্দেশেই কাজ করেছে কিছু হয়তো এখানে ওখানে ব্যক্ত করতে পারে আমি কোনো হামলা করতে পারে আমি রাজনীতি ব্যক্তি করতে পারি বাট দিস শুড কন্টিনিউ এবং আলোচনার মাধ্যমে বসে আমরা উচ্চ আদালতে সহায়তা নিতে পারি গণমাধ্যমের আলোচনায় আসতে পারে ডক্টর আসিফ রজরুলের মতো সম্প্রদায়ের বিষয়ের যারা আছেন তাদেরও মতামত তারা লিখবেন আমরা ঠুকবো করে আমরা একটা জায়গায় পৌঁছে যাবো